বুদ্ধি গেছে গেছে। শাড়িতে আজকে রং করা হচ্ছে, দুষ্টু ঠাম্মা আজকে শাড়িতে সব শাড়িতে রং করে ফেললো। এবার মেলতে যাবে সব শাড়ি, আগে একটা করেছে আর এই দুটো।
দাঁড়াও, আমি আমি ঠাম্মার সঙ্গে ছাদে যাব।
হ্যাঁ রোদ্দুর উঠেছে, ব্রাশ করবি ঘুমের থেকে উঠলি সবে।
ঠাম্মার সঙ্গে ছাদে যাব।
শাশুড়ি মার বুদ্ধি দেখো শুধু, শাড়ি কালার করছে, শাড়ি সাদা শাড়ি পরতে কি কালার করবে?
হাতে যখন লাগবে
সাদা শাড়িতে নীল উজালা দেয়, সবুজ উজালা দিয়েছে।
কম হয়ে গেছে না?
হ্যাঁ কম হয়ে গেছে,
বন্ধ হয়ে যাচ্ছে, তোমার শাড়িটাও লাগবে।
আর একটু লাগবে।
তার মানে একটাতে একটা লাগবে জানো, একটাতে একটা দিলে ঠিক হবে।
হ্যাঁ ফেব্রিক দিচ্ছে শাড়িতে, কি জ্বালা।
এই যে পড়ে গেছে।
ভিডিও হচ্ছে তো
তুমি খালি গায়ে কেন?
টাকা পৌঁছাই
ঘুমের দিয়ে উঠেছো, জামা প্যান্ট পরো। তো আমাদের এক জায়গায় আজকে নেমন্তন্ন আছে, তো ওই জন্য রান্না বান্নার চাপটা একটু কম আছে। সকালে মোটামুটি খাওয়া হয়ে গেছে। আজকে রবিবার, তো রবিবারে করা হয়েছিল। প্রত্যেক রবিবারে আমাদের লুচি আলুর দমটা করা হয়। তো এই রবিবারে আমরা লুচি আলুর দমটা খাইনি। এখন এই রবিবারটা না, এখন একটু খাওয়া দাওয়াটা লুচি আলুর দমটা একটু কম খাওয়া হয়, আলুর তরকারি আলুর দম এটা কম খাওয়া হয় কেন, সবারই শরীরের অবস্থা এখন ভালো না। তো সেই জন্য আর কি আজকে ডিমের মামলেট, ডাল আর আলু সিদ্ধ করা হয়েছিল। তো সেটা করার পরে ওর ঠাম্মা এই কীর্তি এখন দুই মেয়েকে চান করিয়ে আঁকা ক্লাসে পাঠাবো। আঁকা ক্লাস থেকে তারপরে বাড়ি ফিরবে, এসে আবার বড়টা যাবে পড়তে, আবার ছোটোটা আবৃত্তি ক্লাস করবে, করে বেজে যাবে দেড়টা থেকে দুটো। আমার কালেকশানও রয়েছে, তো সেগুলো কমপ্লিট করে তারপরে ওই যে গেছিলাম একটা দাদার বাড়িতে, তোমাদের ভিডিওটা ছেড়েছি, তো ওই দাদার বাড়িতেই আজকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান রয়েছে, তা ওখানটায় আজকে যেতে হবে। আর দেড়টা দুটোর সময় গেলে প্রায় আস্তে আস্তে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজবেই, কারণ সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে আসতে হবে, সেরকমই কথা।
মা,
আর এই যে দুষ্টু চলে এসছে উকি মারতে দোকানে। তো চলো
তুমি দোকানে কি করছো? আমি ছাদে গেছিলাম এই ফুল।
এখনকার মতো টাটা, পরে আবার ভিডিও করবো। তো এই যে ছাদে গিয়ে এই যে ভিডিও এই ফুল নিয়ে চলে এসছে। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে,
টাটা, পরের ভিডিওতে।
দেখা হবে।
হুম।
তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো মামকে বললাম অন্য ড্রেস পরতে, ও এটা পরবে বলে দুষ্টু এটাই পরলো। তো এই যে আমরা বেরিয়ে গেছি। তো চলো আমরা যেয়ে তারপরে দেখাচ্ছি কি কি হয়। তো গিয়ে হয়তো বেশি ভিডিও করতে পারবো না, যেহেতু এটা শ্রাদ্ধ বাড়িতে, আর শ্রাদ্ধ বাড়িতে বেশি ভিডিও করা যায় না। তো এই আমরা পৌঁছেও গেছি, বেশি দূর না, তিন থেকে চার মিনিট। তাও সবাই মিলে প্রচণ্ড রৌদ্র উঠেছিল আজকের দিনটায়। তো যাই হোক পৌঁছেও গেছি। আমরা এসে দেখো দোতলার উপরে প্রথমে উঠে বসেছিলাম। তো তারপরে একটু এদিক ওদিকে একটু যাওয়া আসা করলাম। তো করার পরে এই যে খেতে বসে গেছি। তো খেতে খেতে সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। তো সেই সময় আর বাইরের দৃশ্যটা না, চারতলার উপরে পুরো ফাঁকা, তো হেবি ভালো লাগছিল। তো মামকে বলছিলাম বাইরের ভিডিওটা একটু কর। আর এই যে দুষ্টুর কীর্তি দেখো, ওই যে টিস্যু নিয়ে পকেটে রাখার জন্য পাগল হয়ে গেছে। তো কার টিস্যু কোথায় রেখেছে সেটাও মনে রেখে দিয়েছে। ওর টিস্যু এটা হলো ওর, আর আমারটা হলো সাইড পকেটে। তো এত সুন্দর ভিউ, বাইরেটা খুব সুন্দর লাগছে। তো এই যে আর দুষ্টু মুখ ভু এরকম দুষ্টুমি করে বেড়াচ্ছে। উস্তে খাবে না, উস্তে পকোড়া করেছিল, তো দেখো উস্তে খাবে না। তো দুষ্টুদের আগে বলেছিলাম খেতে বসতে, ওরা খায়নি। তো ওরা বললো মায়ের সাথে একসাথে একসাথে খাবে বলে দেরি হয়ে গেছে ওদেরও। তো দেখো শুধু ভাত খাচ্ছে, ঘিও নেয়নি, ঘি আমরা কেউই খাই না। আর পকোড়াটা দু কামড় দিয়ে আর খাবে না, আমাকে দিয়ে দিয়েছে। আর একটা ওইদিকে দিদির পাতে লুকিয়ে ছুঁড়ে মেরেছে। হুম, ছুঁড়ে মারেনি মানে সাইডে রেখে দিয়েছে আর কি। এত দুষ্টু। তো ভেজ ডাল করেছিল, আলু চিপস করেছিল, তারপরে পটল চিংড়ি করেছিল, কাতলা মাছ করেছিল, কাতলা মাছ কেউ খাইনি আমরা। আর হচ্ছে ভেটকি মাছের পাতুরি করেছিল। তো আমরা সবাই মিলে ভেটকি মাছের পাতুরি এক পিস করে খেয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো ওই জন্য বেশি কিছু খাইনি। তো আর এই যে দেখো চাটনি পাঁপড় মিষ্টি সব কিছু খাওয়ার পরে আবারও এসে নিচে বসে রয়েছি, এবার একতলায় বসে রয়েছি। তো তারপরে দেখো দুষ্টু আর মাম কত গল্প ওর বাবার সাথে, সবার সাথে, ওই যে মাঠে মা সবার সাথে। তো ওই যে আমরা চলে যাচ্ছি এবার বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। তো আবার টাটা, টাটা দিয়ে দাও।
টাটা টাটা।